আসসালামু আলাইকুম সবাইকে, বসন্তের শুভেচ্ছা। আর সিটিজেন ইনিশিয়েটিভকে অনেক ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য, যেখানে আমরা ফ্যাসিবাদের বিচার, দায় ও মীমাংসা নিয়ে কিছু কথা হয়তো বলতে পারবো, যেই বয়ানগুলা বা যে আলোচনাগুলো আসলে চলমান থাকা দরকার। রাজনীতির প্রেক্ষাপটে যদি এই যে টার্মটা আসে না, ফ্যাসিবাদ, ফ্যাসিবাদের মধ্যেও যদি আমরা বলি যে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে দেখি, তাহলে এই যে বিগত ১৬ বছরের ৪,০০০-এরও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, কমিশনে লিস্টেড কেস ১৭০০-র বেশি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স গুমের ক্ষেত্রে, শাপলা চত্বরে হেফাজতের ভাইদেরকে যেভাবে হত্যা করা হয়েছিল নির্বিচারে, এই সংখ্যাটা কিন্তু নির্দিষ্ট না। ওখানে পিলখানায় যেভাবে হত্যা করা হয়েছিল ৫৭ জন অফিসার, সামরিক অফিসার এবং আরও যাদেরকে, এবং এর মধ্যবর্তী সময়ে আরও সাংবাদিক, লেখক সবাইকে পরবর্তীতে এই দায়টা না থাকার কারণে সামাজিক ব্যবস্থায়, আমাদের প্রশাসনে, আমাদের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর মধ্যে, আমাদের সব ব্যবস্থাপনার মধ্যে, সব ইনস্টিটিউশনে আমাদেরকে এই জুলাই আগস্ট পর্যন্ত আমাদের ভাই, ছাত্ররা, শ্রমিক, জনতা সবাইকে আমাদের সামনে গুলি খেয়ে মরতে দেখেছি এবং আমরা কিছু করতে পারিনি। আমি এটাকে এই দায়টার জায়গাতে বলতে চাই যে এটাকে আমি আসলে ফ্যাসিজম বলি না, এটা হত্যাযজ্ঞ চালিয়েছে। এটা আসলে একটা বিশাল রকমের জেনোসাইড ছিল। আসল মানুষকে নির্বিচারে, নির্দ্বিধায় যে কোনো সময় তুলে নিয়ে যাওয়া হতো। সিক্রেট ডিটেনশন সেল যেগুলো আপনারা দেখেছেন গতদিন উন্মুক্ত হয়েছে। এখন এই সত্যগুলা যখন সামনে আসলো, আমরা দেখতে পাচ্ছি কি বিভৎস ছিল ওই সময়টা, হয়তো কীরকমভাবে তাদেরকে ওখানে টর্চার করা হতো। আমরা যখন ৫ই অগস্টের পরে দাঁড়াই এবং ভিকটিম ফ্যামিলিরা যারা মায়ের ডাকের এবং আমাদের সাথে আরও বাংলাদেশের যত সব ভিকটিমরা, আমরা যখন একসাথে দাঁড়াই যে এইটা আশায়, বিগত ১২ বছরের বেশি সময় যাদেরকে মানে অবৈধভাবে ইলিগাল কাস্টডিতে তুলে নিয়ে যে রাখা হয়েছিল, এই মানুষগুলোকে হয়তো জীবিত ফেরত দিবে, কিন্তু তিনজন বের হওয়ার পরে আমরা কিন্তু সেটা আর দেখতে পাইনি। আর কোনো মানুষের সন্ধান আজকে আমরা ৬ মাস পার হয়ে গেছি, আমরা পাইনি। এবং ইন্টার গভর্নমেন্ট একটা কমিশন ফর্ম করেছে, তারা কাজ করছেন সেটাতে। এবং সেটার সাথে যে রাকিব ভাই সহ আমরা যখন আবেদনগুলা ভিকটিমদের যারা গুম হয়েছিল ফেরত এসছেন তাদের বর্ণনাগুলা, যারা যে যে জায়গা থেকে গুম হয়ে গেছেন এই আবেদনগুলো আমরা যখন মায়ের ডাক থেকে লিখি, তাদের ঘটনাগুলো জানি এবং জমা দেই, সেইখান থেকে বলি যে যারা ফেরত এসছেন তাদের যে ঘটনা বর্ণনা, টর্চারের যে বর্ণনা, আপনারা গত দিনের কিছু ছবিতে হয়তো দেখতে পেয়েছেন যে 3 ফিট বাই 4 ফিট একটা জায়গার মধ্যে কীভাবে একজন মানুষ এত বছর জীবিত থাকতে পারে। আর যেভাবে তাদেরকে টর্চার আরও বিভিন্নভাবে করা হয়েছে, আমাদের জন্য বলাটা অনেক বেশি কষ্টকর আসলে এটা দেখাটা। এর পরবর্তীতে আমি আমাদের যেই ফ্যামিলিগুলোর সাথে একসাথে আমরা একটা অনেক বড় পরিবার এখন, প্রতিনিয়ত এটা অনেক বড় বেশি ট্রমার মধ্যে পড়ে যাচ্ছি আমরা। এবং চিন্তা করে যে কালকে যখন টিএফআই সেলের দরজাটা দেখায় তখন আমার মনে হলো যে আমার ভাইকে ধরে নিয়ে গিয়েছিল 2013 4th of December এবং র্যাব 1 তুলে নিয়ে যায়। কমিশনের এই পর্যন্ত ইনভেস্টিগেশনে বের হয়ে এসে তাকে র্যাব 1-এ টিম কাস্টাডিতে রাখে এবং এর পরবর্তী ইনভেস্টিগেশন আসলে চলমান। তো যেই কাস্টাডিটা কালকে দেখানো হয় টিএফআই সেল, নেত্র নিউজের তাসনিম খলিল ভাই যখন বর্ণনা করছিলেন, দেখাচ্ছিলেন যে হয়তো সাজেদুল ইসলাম সুমনকে এই জায়গাটাতে, তো ওই ফ্লোরটা, ওই দরজাটা দেখার পরে আর ওটার ভিতরের যে মেশিন আর মেকানিজমগুলো দেখার পরে ওইটা পরে পরে আমার পরিবারের কাছে, আমার মা 75 ইয়ার্স, তার কাছে যে আমার কাছে পক্ষে বলা সম্ভব হয়নি যে কোনোদিন হয়তো আমার ভাই ওখানে ছিল এবং সে যদি এখন জীবিত না থাকে, এমন কোনো উপায় বা জায়গা আছে কিনা যেখানে আমি যেয়ে দেখতে পারবো দাঁড়িয়ে যে ভাইকে এখানে ফেলে দেওয়া হয়েছে। এটাকে আমি ওই ছোট টার্ম যেটা বললেন না যে ফ্যাসিজম দিয়ে আসলে এত ছোটোভাবে ডিফাইন করা যায় না। প্রত্যেকটা হাজারো হাজারো পরিবার এরকম, হাজারো পরিবার যাদের ভেতরে এই কান্নাটা, এই ক্ষরণটা আমি দেখতে পাচ্ছি, এই মানুষের প্রত্যেকের হৃদয়ে একইভাবে রক্তক্ষরণ হচ্ছে এবং যাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, যাদের বাবাদেরকে হত্যা করা হয়েছে, যে স্ত্রীরা এখনো অপেক্ষা করে আছেন এবং তারা যখন এই খালি সিক্রেট ডিটেনশন সেলগুলো দেখছেন, তাদের মনের মধ্যে কোন কোন ভয়টা নিয়ে আমরা আছি। এই দায়ের জায়গা থেকে বলতে চাই, বিগত 12 বছর যখন দাঁড়িয়েছি, যখন এই সন্তানরা আমাদের সাথে ছিল, তারা 1 বছর 2 বছর, এখন তারা হাই স্কুলে যায়, কলেজে যায়, এই বাচ্চাদের জন্য কিন্তু কোনো তথাকথিত হিউম্যান রাইটস অর্গানাইজেশন যেগুলো বাংলাদেশে চিলড্রেনদের নিয়ে কাজ করে, তারা এগিয়ে আসেনি। তথাকথিত যত হিউম্যান রাইটস অর্গানাইজেশন ছিল যারা আন্তর্জাতিক লেভেলে খুব ভালো, এই যে হাফ উইডো আমাদের যেই ভাবিরা ছিলেন, মায়েরা ছিলেন, স্ত্রীরা, বোনরা ছিলেন, এদের জন্য নারীদের কোনো উদ্যোগ দেখিনি আমি। অনেক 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 অর্গানাইজেশন ছিল যাদেরকে আমরা দেখতে পাই, তারা অনেক হিউম্যান রাইটস অ্যাক্টিভিটিসের কথা বলেন, বাট তখন কেউ এসে কিন্তু এদের পাশে দাঁড়াননি এবং লড়াইটাতে আসলে সামিল হয়নি। খুব হাতে গোনা কয়েকটা অর্গানাইজেশন যারা আমরা একসাথে ছিলাম, তারা এই যুদ্ধটাতে ছিলাম।
এই দায়টা কি আসলে আমাদের সমাজের ছিল না? একটা বাড়ির একজন সাধারণ নাগরিক একজন সন্তানকে শুধুমাত্র ভিন্ন মত, ভিন্ন দল করার কারণে তুলে নিয়ে যাবে বিচার বহির্ভূতভাবে এবং ইনলিগ্যাল কাস্টডিতে রেখে দিবে, রেখে দিয়ে তাকে যেভাবে রাখা হয় এটাকে আসলে বেঁচে থাকা বা বাঁচিয়ে রাখা বলে না। তাদেরকে কি হত্যা করা হলো না কি করা হলো তার হিসাবও তারা দেয়নি কিন্তু এখনো। সেই জায়গা থেকে আমার মনে হয় যে যেই দায়টা আসলে আমাদের সবার, দেশ এই অবস্থায় চলে আসার দায়টা আমাদের সবার ছিল, এই সংস্থাগুলার যাদের মানবাধিকার রক্ষার কথা ছিল, আমাদের সমাজের, আমাদের প্রত্যেকটা ব্যক্তির নাগরিকের। কারণ আমরা সবাই যখন নামি জুলাইয়ের অভ্যুত্থানে, আমরা সবাই দেখেছি আমরা কিন্তু শেখ হাসিনাকে, এত বড় ফ্যাসিজমকে উপড়ে ফেলতে পেরেছিলাম। তো সেই প্রথম অন্যায় দেখার পরেই যদি আমরা সেইভাবে দাঁড়াতাম, হয়তো এই দায়টা আজকে আমাদের কাছে এত বড়ভাবে আসতো না, এই সংখ্যাটা এত বড় হত্যাযজ্ঞের এই সংখ্যাটা এত বড় হতো না। আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের যেই সন্তান, তাদেরকে আমরা এইরকম একটা জীবন দিতাম না। হয়তো 12 বছর 13 বছর একটা অনেক বড় সময় পার হয়ে গেছে জীবন থেকে। আমি জানি না এই ট্রমা নিয়ে স্বাভাবিকভাবে আমাদের পক্ষে সামনে কিভাবে চলবো বা এটাকে বয়ে নিয়ে বেড়াতে হবে, এটা অনেক বেশি ভারী আমাদের জন্য। আর বিচারের দাবির জায়গার জন্য আমরা যেটা আমাদের মনে হয় যে আমাদের জায়গা থেকে আমরা এখনো পর্যন্ত যাদেরকে বিচার বহির্ভূতভাবে তুলে নিয়ে গেছে এবং এখনো পরিবারগুলো জানে না, সেই পর্যন্ত যেতে পারিনি তাদেরকে কোনো ফুল ক্লোজার দিতে যে এই মানুষগুলো আসলে জীবিত নাকি তারা নাই, তারা কোথায়। আপনারা দেখেছেন অনেক আইন প্রয়োগকারী সংস্থা যেমন র্যাব, তারা বিগত এক মাস আগে ক্ষমা চেয়ে আমাদের কাছে, সরকারের কাছে, ইন্টারিম গভর্নমেন্টের কাছে বলছে মাফ চেয়ে যে তারা জড়িত ছিলেন এরকম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের মধ্যে। কিন্তু এই যে ক্ষমা চাওয়ার জায়গায় চলে আসলো, সেটাতে তো আসলে আমার মনে হয় না যে আমরা তাদেরকে, যাদের এগেনস্টে অ্যালিগেশন, তাদেরকে আমরা কোনো দায় মুক্তি দিতে পারি। কারণ প্রত্যেকটা আইন প্রয়োগকারী সংস্থা, ডিজিএফআই থেকে শুরু করে র্যাব, পুলিশ, আওয়ামী যত মানুষ যুক্ত ছিল, সেই প্রত্যেকটা মানুষের যাদের এগেনস্টে অ্যালিগেশন, because এই যে ধরে নিয়ে যাওয়া, খুন করে ফেলা মানুষকে অবৈধভাবে, এটা এই হোল মেকানিজমটার মধ্যে শুধুমাত্র কিছু মানুষ জড়িত ছিল না, অনেক মানুষ জড়িত ছিল। তো প্রত্যেককে আসলে এই বিচারের আওতায় আনতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা এই বিচারটা নিশ্চিত করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত আসলে আমরা মনে হয় আমরা যেই জায়গায় যেতে চাচ্ছি, যেই বাংলাদেশের কথা বলছি, আমরা মীমাংসার কথা বলছি না, মীমাংসাটা আসলে আসবে না। ওই মীমাংসাটা যেতে আসলে আরেকটা আমাদের যুদ্ধ পার হতে হচ্ছে। এই যুদ্ধটা অনেক বড়, কারণ যখন এই যে জাতিসংঘের প্রতিবেদনের পরে সত্যগুলো সামনে আসছে, এবং আমরা জাতিসংঘের কাছে রিকোয়েস্ট করেছি যে তাদের যে ফ্যাক্ট ফাইন্ডিংয়ের টিমের যে কাজটার প্রতিবেদন আমরা পেলাম, এরকম কাজটাকে বাংলাদেশের ক্ষেত্রে যেখানে এত হিউজ হিউম্যান রাইটস ভায়োলেশন ছিল 16 বছরের, প্রত্যেকটা ক্ষেত্রে যেন আমরা আরও প্রসারিত করতে পারে তারা, এই হেল্পটা আমাদের দেশের দরকার। এবং এই জাতিসংঘের পর্যায় থেকে আসলে ইন্টারন্যাশনাল লেভেল, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যেখানে ফ্যাসিস্ট রেজিমের সময় সব সময় বলা হয়েছে বাংলাদেশে কখনো গুম খুন হচ্ছে না, কোনো মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না, তো ওই ট্রুথের জায়গাটায় আমাদেরকে আসতে হবে আগে, এবং তখনই আমরা সূক্ষ্ম বিচারের জায়গায় যেতে পারবো, এনশিওর করতে পারবো। তো আমরা জানি জাতিসংঘের আমাদের দেশের পক্ষ থেকে তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছিল, যাদের মানবাধিকারের রিলেটেড কাজ করি আমরা সবার পক্ষ থেকে, যে তাদের একটা অফিস এক্সটেন্ড করার জন্য বাংলাদেশে, এবং এটা অক্টোবর থেকে এটা নিয়ে কাজ হচ্ছে। বাট এখনও পর্যন্ত এইটাতে আসলে কোনো মীমাংসা বা এটাতে কোনো সদুত্তর বা কার্যকরী পদক্ষেপ এখনও নেওয়া হয়নি। আমাদের তরফ থেকে রিকোয়েস্ট থাকবে যেন এই অবস্থাটায় বা এইটাতে আমরা আবার আলোচনায় আনি, এবং আমরা চাই, কারণ আমাদের এই যে বিগত সময়ের যে ধারাবাহিক হত্যাযজ্ঞ, সেটার বিচার এবং সামনে যেন এই হত্যাযজ্ঞ না হয় এবং এইরকম ফ্যাসিজম আর মাথাচাড়া দিয়ে না উঠতে পারে এবং অন্য কেউ, অন্য যে কোনো বাহিনী বলেন, যে কোনো আওয়ামী অপশক্তির মতো কোনো শক্তি বলেন, তারা আরেকটা মানবাধিকার লঙ্ঘন করতে গেলে যেন আরেকবার চিন্তা করে, সেই জন্য আমাদের মনে হয় যে এরকম আন্তর্জাতিক একটা জাতিসংঘ কর্তৃক যদি ব্যবস্থা আমাদের দেশে থাকে বিরাজমান, তাহলে আমাদের জন্য সেই ক্ষেত্রে আমাদেরকে প্রমাণ করতে হবে না যে এটা হয়েছিল বাংলা, কারণ তৎকালীন সময়ে যেভাবে ডিনায়াল ছিল, যেভাবে মিথ্যা প্রচার করা হয়েছিল, হাজারো প্রাণ চলে গিয়েছিল, কিন্তু আমরা কিন্তু ওই সত্যটা সামনে আনতে পারিনি। তো এই আমাদের তরফ থেকে আসলে এই রিকোয়েস্টটা সবসময় থাকবে এবং এটাকে আমরা আরও চিন্তা করতে বলবো। এবং আমাদের যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তাদেরকে আসলে যথাযথ সাপোর্ট দেয়া হচ্ছে কিনা, তাদের বিচার প্রক্রিয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং জরুরি আমাদের জন্য এখন, কারণ আমার সারা দেশ কিন্তু সেদিকে তাকিয়ে আছি। আমরা যদি ন্যায় বিচার আনতে না পারি, আমরা যদি এই প্রত্যেকটা বিচারে যথাযথভাবে করতে না পারি, আনতে না পারি, তাহলে আসলে ওই ফ্যাসিজমের অপশক্তি আবারও যেভাবে চেষ্টা করে যাচ্ছে কন্টিনিউয়াস সেভাবে চেষ্টা করে যাবে। তো তাদেরকে ইনভেস্টিগেশনের ক্ষেত্রে, তাদের কাজের ক্ষেত্রে আমার মনে হয় যে তাদেরকে আরও অনেক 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 বেশি সাপোর্ট দেওয়ার আছে বা করার আছে। কারণ যে নাম্বারটা বললাম, যে খুন আর গুম আর পরবর্তীতে জুলাইয়ের যদি বলেন হত্যা, সবগুলার ক্ষেত্রে এটা অনেক বড় একটা নাম্বার। তাদের জন্য আসলে এই মেকানিজমে বা এখন যেই ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটিতে কতটুকু করা সম্ভব, তো সেই জায়গায় আমার মনে হয় আমাদের রাষ্ট্র ব্যবস্থার এখন যারা টিম আছে তাদেরও নজর দেওয়া উচিত। আর মীমাংসা আসলে আসলেই করতে পারবো কিনা আমরা মীমাংসা এখানে, কারণ একটা দায়মুক্তির জায়গা যেখানে বলে না যে আওয়ামী ফ্যাসিজম এমন কিছু অপরাধ করে গেছে, এটাকে আসলে নিষেধ করতে অনেকে বলে আওয়ামী অপশক্তিটাকে নিষেধ করতে, আসলে নিষেধ না, এটাকে নিশ্চিহ্ন করে দেওয়া উচিত। এরকম অপশক্তি যেন আর কোনোদিন মাথা ঝাড়া দিয়ে না দাঁড়াতে পারে বাংলাদেশের মাটিতে। আমার মনে হয় সেইখানে গেলে হয়তো আমরা একটা মীমাংসায় যেতে পারবো। বাট আমাদের তরফ থেকে এটা বলা যে জীবনের এমন একটা জায়গায় আমরা হাজারো প্রাণের বিনিময়ে, আমি জানি না আমার মাকে 75 ইয়ার্স তাকে কোনো উত্তর দিতে পারবো কিনা তার মৃত্যুর আগে তার সন্তানের কি হয়েছে, তাকে তার সন্তানকে দিতে পারিনি ফেরত আমরা। আর যেই সন্তানেরা তাদের বাবাকে হারিয়ে ফেলেছেন, তো ওই জীবনগুলোর ক্ষেত্রে, ওই পরিবারগুলোর ক্ষেত্রে এটা একটা বিশাল রকম জনগোষ্ঠী যাদের কাছে হয়তো মীমাংসাটা আমরা আনতে পারবো না, কিন্তু আমরা সর্বাত্মক চেষ্টা করব আমাদের তরফ থেকে তাদের পরিবারগুলোর জন্য, তাদের কাছে একটা ফুল ক্লোজার আনার জন্য অ্যাটলিস্ট তারা এই দোয়াটা করতে পারবে যে তাদের স্বজন আসলে তার ভাই বা বাবা বা সে জীবিত না মৃত, সেই অনুযায়ী হয়তো দোয়াটা করতে পারবে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমাদের সাথে থাকবেন।